আজ আমরা শিক্ষক নিবন্ধনের চ্যাপ্টার দুই নিয়ে হাজির হয়েছি। শিক্ষক নিবন্ধনের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো বাস্তব সংখ্যা এবং অসমতা। তারই ধারাবাহিকতায় আমরা আজকে অসমতা নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো আমাদের অসমতা। শুরুতেই অসমতা কি সেটা আমরা জেনে নেব। অসমতা হচ্ছে একটি গাণিতিক সম্পর্ক। যে সমস্ত গাণিতিক সংখ্যা বা বাক্যে ইকুয়াল not অথবা লেস দেন বা গ্রেটার দেন এই চিহ্নগুলো ব্যবহার ব্যবহৃত হয় তাকে অসমতা বলে। অর্থাৎ গাণিতিক বাক্যের মধ্যে যদি ইকুয়াল not, less than অথবা গ্রেটার দেন এগুলো ব্যবহার হয় তখনই সেটা অসমতার অন্তর্ভুক্ত হয়ে যায়। এখানে যদি এ বি এর চেয়ে ছোট হয় তাহলে অসমতাটি হবে এরকম এ লেস দেন বি, এবং এ এর চেয়ে যদি বিটা বড় হয়, মানে এ যদি বি এর চেয়ে বড় হয় তখন আমাদের হবে এ গ্রেটার দেন বি, এটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কী দাঁড়ালো, যদি এ বি এর চেয়ে ছোট হয় তাহলে এ লেস দেন বি, এবং এ যদি বি এর চেয়ে বড় হয় তাহলে এ গ্রেটার দেন বি দ্বারা প্রকাশ করা হয়। এটিই মূলত অসমতার বিষয়। অসমতার ক্ষেত্রে আমাদের তিনটি জিনিস জানা খুবই গুরুত্বপূর্ণ এবং আবশ্যকীয়। একটি হলো এএম, আরও রয়েছে আমাদের জানতে হবে জিএম সম্পর্কে এবং এইচ এম। এই তিনটি বিষয় সম্পর্কে আমাদের পুরোপুরি ধারণা থাকতে হবে। এম হলো অ্যারিথমেটিক মিন, জিএম হলো জিওমেট্রিক মিন, আর এইচ এম হলো হারমোনিক মিন। এগুলো সম্পর্কে আসুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। শুরুতেই অ্যারিথমেটিক মিন অর্থাৎ এএম, যেটাকে বাংলায় বলা যায় যোগাত্মক মধ্যক বা সমান্তরাল মধ্যকও বলে। তো আমরা একটু জানি, এন সংখ্যক যোগবোধক সংখ্যা যদি A one, A two, A three এরকম চলতে এন পর্যন্ত এই সকলগুলো এন সংখ্যক যোগবোধক সংখ্যা পাওয়া যায়, তাহলে তাদের যোগাত্মক মধ্যক অর্থাৎ arithmetic mean A M is equal to হবে এই প্রতিটি সংখ্যার যোগফল অর্থাৎ A one plus A two plus A three dot dot এভাবে এ এন সংখ্যক পর্যন্ত, আর যত সংখ্যক সংখ্যা রয়েছে সেটা দ্বারা ভাগ হবে, অর্থাৎ নিচে হবে এন। বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করার জন্য আমরা যদি বলি বিষয়টা এরকম যে ধরি যদি এ বি দুটি যোগবোধক সংখ্যা হয় তাহলে তাদের অ্যারথমেটিক মিন অ্যারথমেটিক মিন হবে এ প্লাস বি, দুটি সংখ্যার জন্য অবশ্যই টু দ্বারা ডিভাইড, অর্থাৎ এন এর মান টু। আবার একইভাবে যদি আমরা বলি এ বি সি এই তিনটি হলো যোগবোধক সংখ্যা, তাহলে তাদের অ্যারথমেটিক মিনটা তখন হবে A plus B plus C, অর্থাৎ তিনটি যোগ করব এবং যেহেতু তিনটি সংখ্যা তাহলে থ্রি দ্বারা ডিভাইড করব। অনুরূপভাবে যদি চার সংখ্যক হয় তাহলে সবগুলো যোগ করে ফোর দ্বারা ডিভাইড করব। আশা করি আমরা অ্যারথমেটিক মিনটি বুঝতে পেরেছি। অনুরূপভাবে আমরা এখন জিওমেট্রিক মিন দেখব। জিওমেট্রিক মিন যেটার আরেক নাম হলো গুণোত্তর মধ্যক। তো একই কথা, এন সংখ্যক যোগবোধক সংখ্যা যদি A one, A two, A three dot dot এভাবে এন সংখ্যা অর্থাৎ এন পর্যন্ত হয় তাহলে তাদের গুণোত্তর মধ্যক অর্থাৎ জিএম অর্থাৎ জিওমেট্রিক মিন হবে এই প্রতিটি সংখ্যার গুণফল, অর্থাৎ A one into A two into A three মানে যত সংখ্যক থাকবে সেটা, আর উপরে হবে যত সংখ্যক তত সংখ্যক ঘন তত সংখ্যক মূল হবে হলো উপরে, অর্থাৎ ওয়ান বাই এন এটা হলো মূল। বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা একটু বলি আবারও, দেখেন যদি এ বি এই দুটি যোগবোধক সংখ্যা হয় তাহলে তাদের জিওমেট্রিক মিন তখন হবে এরকম এ বি দুটোর গুণফল, যেহেতু এরা দুজন তাহলে এদের মূলটা হবে ওয়ান বাই টু, অর্থাৎ যেটাকে পরবর্তীতে আমরা আরও এই কথা বলতে পারি। আরও একটা বিষয় বলি, যদি তিনটি সংখ্যা অর্থাৎ এ বি সি তিনটি যোগবোধক সংখ্যা হয় তখন জিওমেট্রিক মিনটা কী হবে, তাহলে একই রকমভাবে অনুরূপভাবে আমরা বলতে পারি তখন তাদের জিওমেট্রিক মিনটা হবে এই তিনটি জিনিসের গুণফল, যেহেতু এখানে তিনটি সংখ্যা তাহলে তাদের মূলটা হবে ওয়ান বাই থ্রি, অর্থাৎ এন এর মান থ্রি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। যদি এরকম চারটায় হয় তাহলে ওয়ান বাই ফোর হবে, চারটার গুণফল হবে এরকমই। তাহলে অ্যারথমেটিক মিন এবং জিওমেট্রিক মিন দুটোই আমরা আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা হারমোনিক মিন নিয়ে আলোচনা করব। হারমোনিক মিন এটিকে এইচ এম দ্বারা প্রকাশ করা হয়, যার আরেকটি নাম হলো ভাজিত মধ্যক। একই রকমভাবে অনুরূপ বিষয়টি এন সংখ্যক যোগবোধক সংখ্যা যদি A one, A two, A three এরকম এ এন পর্যন্ত হয়ে থাকে তাহলে তাদের ভাজিত মধ্যক এইচ এম অর্থাৎ harmonic mean is equal to যে বিষয়টা এন আসবে উপরে আর নিচে সবগুলোর বিপরীতক হবে, অর্থাৎ one by A one, one by plus one by A two plus dot dot one by A N পর্যন্ত। বিষয়টাকে আর একটু ভালোভাবে বোঝানোর জন্য আমি আবারও বলছি, দেখেন এ বি এই দুটি যদি যোগবোধক সংখ্যা হয়, এ বি দুটিকে আমি আমরা ধরেছি যোগবোধক সংখ্যা, তখন তাহলে তাদের হারমোনিক মিন হবে, যেহেতু এটি দুটি সংখ্যা তাহলে উপরে হবে টু আর নিচে হবে one by A plus one by B. বিষয়টা বুঝেছি। একই রকমভাবে যদি এটা তিন সংখ্যার হতো, অর্থাৎ এ বি সি এই তিনটি এই তিনটি যোগবোধক সংখ্যা, তখন তাদের হারমোনিক মিন হতো, যেহেতু থ্রি তাহলে উপরে থ্রি হতো, one by A plus one by B, মানে সবগুলোর গুণোত্তর বিপরীত হতো ওয়ান বাই সি, এটি হতো তার হারমোনিক মিন। আশা করি বিষয়টি আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা যে বিষয়টি শিখলাম, অ্যারিথমেটিক মিন সম্পর্কে জানলাম, এর পরবর্তীতে আমরা জিওমেট্রিক মিন জানলাম, আর এখন আমরা যে বিষয়টি দেখলাম সেটা হলো হারমোনিক মিন। মূলত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এগুলো থেকে সরাসরি প্রশ্ন না আসলেও এগুলো আমরা বেসিক অর্থাৎ সংজ্ঞা জানলাম এবং এই সংজ্ঞাগুলোকে কাজে লাগিয়ে আমরা সামনে বিভিন্ন রকম ম্যাথ অর্থাৎ গাণিতিক সমস্যা সলভ করব ইনশাআল্লাহ। আর এগুলো খুবই প্রয়োজনীয়, অর্থাৎ অ্যারিথমেটিক মিন, জিওমেট্রিক মিন এবং হারমোনিক মিন এগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা কোনো কিছু সমাধান করতে গেলে আমরা আমাদের বাধাপ্রাপ্ত হব, অর্থাৎ আমাদের বেসিকটুকু ক্লিয়ার রাখা খুবই জরুরি। তো ঠিক আছে, পরবর্তীতে আমরা গাণিতিক সমস্যা নিয়ে হাজির হব এবং গাণিতিক সমস্যা দেখব। আমরা যে তিনটি মিন দেখলাম, অর্থাৎ অ্যারিথমেটিক মিন, এরপরে আমরা জিওমেট্রিক মিন এবং পর্যায়ক্রমে হারমোনিক মিন দেখেছি। এই প্রত্যেকটি মধ্যকের মধ্যে একটি গাণিতিক সম্পর্ক রয়েছে, আর সেটি হলো অ্যারিথমেটিক মিনটি হলো greater than or equal geometric mean, এবং এই জিওমেট্রিক মিনটি আবার equal or greater than harmonic mean. এটি আমাদের খুব কাজে লাগবে। তো আমাদের বিগত কিছু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এটি থেকে প্রশ্ন এসেছে। এটাই মূলত অ্যারিথমেটিক মিন এবং জিওমেট্রিক মিন এবং হারমোনিক মিনের মধ্যে সম্পর্ক। পরীক্ষার মধ্যে এসেছে এরকম যে অ্যারিথমেটিক মিন আর জিওমেট্রিক মিনের মধ্যে সম্পর্কটি দেখাও, অথবা সরাসরি আসছে A A M greater than or equal G M এবং G M greater than or equal H M, এটি প্রমাণ করো। বিষয়টি এরকম বিভিন্ন পরীক্ষায় আসছে। তো আমরা বিষয়টি একটু দেখার চেষ্টা করি, আজকে এটার প্রমাণ আমরা দেখব। যেরকম আমরা এখানে দেখতে পাচ্ছি, এটি বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা একটি প্রশ্ন, যে দেওয়া আছে দুটি অশূন্য ধনাত্মক রাশির জন্য প্রমাণ করুন যে অ্যারিথমেটিক মিনটা জিওমেট্রিক মিনের সমান অথবা তার থেকে বড়, আবার জিওমেট্রিক মিনটা হারমোনিক মিনের অপেক্ষা বড় অথবা তার সমান। এই বিষয়টি আমাদের প্রমাণ করতে বলছে। তো আসুন আমরা বিষয়টি প্রমাণ করি। তাহলে প্রমাণের শুরুতে আমরা ধরে নিচ্ছি এ এবং বি দুটি অশূন্য ধনাত্মক রাশি। তাহলে আপনারা অবশ্যই জানেন তাহলে বিষয়টি কি দাঁড়াচ্ছে, এদের অ্যারিথমেটিক মিনটা কি দাঁড়াবে। তাহলে এদের অ্যারিথমেটিক মিন অর্থাৎ এ এমটা কী হবে এটা আপনারা স্পষ্ট জেনেছেন, আমরা জেনেছি। যেহেতু দুইটি তাহলে অবশ্যই এদের দুইটার যোগফল হবে এবং এটার টু দ্বারা ডিভাইড হবে, এটি হবে তাদের অ্যারিথমেটিক মিন। অনুরূপভাবে আমরা এই বিষয়টিও জেনেছি, এর আগে দেখেছি বেসিকে। এবং জিওমেট্রিক মিন অর্থাৎ জিএমটা কী হবে, জিএমটা হবে এই দুটির গুণফল অর্থাৎ এ বি এবং তার তততম মূল হবে। তাহলে এখানে যেহেতু দুটি সংখ্যা তাহলে তাদের মূলটা হবে ওয়ান বাই টু, যেটাকে আমি পরবর্তীতে আমরা এইভাবে করে লিখতে পারি রুট ওভার এ বি, কারণ হাফ বলতে হলো আমাদের রুট ওভার দেওয়া যায়। এবং কি হারমোনিক মিন এবং কি এইচ এম অর্থাৎ হারমোনিক মিন কি হবে এটা আমরা লিখি। হারমোনিক মিনটি হবে উপরে হবে আমাদের এন আর নিচে হবে one by A plus one by B. এগুলো কিছুক্ষণ পূর্বেই আমরা এগুলো জেনেছি, বিগত আলোচনাতে এই বিষয়গুলো আমরা দেখেছি। এটাকেও যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যাকচুয়ালি এটা দাঁড়ায়, যদিও আপনারা চাইলে এটা ক্যালকুলেশন করতে পারেন একটু ভেঙে লসাগু করে, না করলেও সমস্যা নেই। দেখি আমরা যদি লসাগু করতাম তাহলে এখানে আসতো এ বি, তখন এ প্লাস বি অর্থাৎ বি প্লাস এ থাকতো, অর্থাৎ বি যখন ভাগটাকে গুণ করে দিতাম তখন বিষয়টা যেটা আসতো, এখানে তো দুটি সংখ্যার জন্য, তাহলে এন এর মানটা অবশ্যই আমাদের কী হবে টু হবে। তখন বিষয়টা আসবে এরকম two A B by A plus B, একটু লসাগু বা খোলাসা করে নিলে এটি হয়। তো আপনারা যদি চান তাহলে এটাকে করতে পারেন, না করলেও আমরা প্রমাণটা করতে পারবো। তো দেখি আমরা সামনে এগোই। আসলে এখন আমরা যে বিষয়টা লিখতে পারি, আমরা জানি A minus B whole square সেটি হবে greater than or equal zero, কারণ যেহেতু এ এবং বি দুটি অশূন্য ধনাত্মক রাশি, তাহলে দুটি অশূন্য ধনাত্মক রাশির বর্গ কখনো জিরোর চেয়ে ছোটো হতে পারে না, হয়তো বা জিরো হবে নয়তো বা সে জিরোর চেয়ে বড় হবে। তাহলে আমরা এই বিষয়টা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা যে বিষয়গুলো আরও পাই, যে বিষয়টা এরকম যে A minus B whole square, এটাকে আমরা নাইন টেনের সূত্র অনুযায়ী বলতে পারি, এটাকে মান নির্ণয়ের ক্ষেত্রে A plus B whole square minus four A B greater than or equal zero, এটা লিখতে পারি ইজিলি। তো পরবর্তীতে আমরা আরও কাজ করতে পারি, A plus B whole square greater than equal four A beta এদিকে গিয়ে হলো প্লাস ফোর এ বি। আরও যে কাজটা করতে পারি, এ প্লাস বি স্কোয়ারটা যদি ওদিকে গিয়ে রুট হয়ে যায় তাহলে থাকবে two root over A B. বিষয়টা তো আমরা সকলে বুঝতে পারতেছি, তাই না? আপনারা সকলে বিষয়টা মনে হয় বুঝতে পারতেছেন। তাহলে আরও একটু যদি স্বল্প একটি কাজ করে ফেলি, বিষয়টা এরকম, স্বল্প কাজ বলতে বিষয়টা এরকম, এ প্লাস বি এই টুটা এখানে গুণ অবস্থায় আছে, এদিকে আসলে কী হবে ডিভাইড হয়ে যাবে, এবং এটাদের অল ইকুয়াল এদিকে পড়ে থাকলো আমাদের রুট ওভার এ বি। বিষয়টা কি আপনারা লক্ষ্য করেছেন? অর্থাৎ একটু দেখি বিষয়টা কি, A plus B by two এটাই কিন্তু দুটি সংখ্যার ক্ষেত্রে অ্যারিথমেটিক মিন।
তাই কি না বলুন? এটা হলো দুটি সংখ্যার ক্ষেত্রে অ্যারিথমেটিক মিন, সেটা গ্রেটার দেন অর ইকুয়াল, আর রুট ওভার এবি এটাই কিন্তু দুটি সংখ্যার ক্ষেত্রে জিওমেট্রিক মিন অর্থাৎ জিএম। বিষয়টা কি, এই যে এখানে আমরা যে বিষয়টা দেখেছি, এই যে দুটি সংখ্যার ক্ষেত্রে অ্যারিথমেটিক মিনটা হলো A plus B by two R geometric মিনটা হলো এই যে রুট ওভার এবি। তো সেটাই আমরা এখানে কি প্রমাণ করতে পেরেছি, যে এখানে নিয়ে এসেছি কি A plus B by two greater than or equal root over A B, অর্থাৎ যেটি দাঁড়ালো এ এম অর্থাৎ অ্যারিথমেটিক মিনটা জিওমেট্রিক মিন অপেক্ষা গ্রেটার দেন অর্থাৎ বড় অথবা তার সমান, অর্থাৎ অলরেডি আমাদের একটি প্রমাণ হয়ে গেছে। এর পরবর্তী এটাকে আমরা ইচ্ছা করলে এক নং একটা ইকুয়েশন দিয়ে রাখতে পারি। অনুরূপ বা একইরূপভাবে আমরা এটা বলতে পারি one by A minus one by B whole to the power square greater than or equal zero, কারণ যেহেতু এ এবং বি দুটি আমরা ধরে নিয়েছি অশূন্য ধনাত্মক রাশি, তাহলে অবশ্যই দুটি অশূন্য ধনাত্মক রাশির যখন আমরা বিপরীতক করে বর্গ করব সেটি অবশ্যই জিরোর থেকে বড় বা তার সমান হবে। তাহলে এখানেও একই কাজ করি আমরা, এ এটাকে এ বিবেচনা করতেছি, A minus B whole square, আবারও নাইন টেনে আমরা ছেলেপেলেদের আপনারা নিজেরাও যারা টিউশনি করান বিভিন্ন ছেলেপেলেদেরকে এটা পড়ান, A minus B whole square, তাহলে এটা ডিরেক্ট লিখতে পারি A plus B whole square minus four A B. A বলতে হলো আমাদের এটা, বি বলতে তাহলে আমাদের এটা। এই লাইনটা একদম ইজি। এর পরবর্তীতে যদি আমরা আরও কাজ করতে চাই, one by A plus one by B whole square, তাহলে ফোরটা ওইদিকে চলে গেল, বিষয়টা লিখতে পারি এভাবে ফোর আর নিচে হলো এ বি, লিখা যায় কিনা। তো আরও এক কাজ করব, ওয়ান বাই এ রাখবো, হুম আমরা একটু ক্যামেরাটা নিচে নামিয়ে নিই, plus one by B square আর রাখছি না আমি, স্কোয়ারটা এই বিদ্যুৎ চলে এসেছে, ইলেকট্রিসিটি, আচ্ছা আচ্ছা গুড, ভালো হয়েছে। তাহলে স্কোয়ারটা যখন ওদিকে রুট হয়ে যাবে তখন এখানে আসবে টু আর নিচে দেখবে রুট ওভার এবি, আসবে কি না বিষয়টা কি দেখতে পাচ্ছি? তো আমরা এটাকে একদম এক একুরেটভাবে একটা জিনিস সাজিয়ে নিই যে পুরো two root over A B এটা এদিকে নিয়েছি, one by A plus one by B এটাকে পরে লিখেছি। তাহলে একটু দেখি one by A plus one by beta এরকম ছিল না, এরকম ছিল কিনা, তাই তো? তাহলে বিষয়টা আর একটু বিষয় একটু ভালো করে সাজিয়ে নেই। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি one by root over A B, টুটা এখানে গুণ আছে, টুটা ওদিকে ডিভাইড করে দিতে পারি, পারি তো? অর্থাৎ বিষয়টা এরকম one by A plus one by B, এই টুটা এখানে গুণ আছে এদিকে, ওহো আপনারা তো দেখতে পাচ্ছেন না, বলবেন না। আচ্ছা, তাহলে এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে সেটি হলো আমরা এই টুটাকে এই পাশে ডিভাইড করে দিয়েছি, আর কিচ্ছু না, বুঝতে পেরেছি তো? তাহলে একটু এখন এক কাজ করব, উভয় পক্ষে আমরা এটাকে উল্টে দেব, অর্থাৎ ওয়ানটাকে নিচে নেব, রুট ওভার এ বিটা উপরে, ওয়ানটাকে নিচে, তো নিচে ওয়ানটা লিখলেও হবে না লিখলেও হবে। আর এদিকে তাহলে কি করা যায়, টু আমরা উপরে দিয়ে দিলাম, one by A plus one by B এটা নিচে দিয়েছি। কিন্তু যখন এভাবে আমরা এগুলোকে উল্টে দেব তখন কিন্তু অসমতার ক্ষেত্রে সাইনটি পরিবর্তন হয়, অর্থাৎ সাইনটিও আমাদের ঘুরে যাবে। কথা কি ক্লিয়ার? তাহলে একটু বোঝার চেষ্টা করি, এই রুট ওভার এ বি এটাই কিন্তু মূলত এখানে যে লিখেছি রুট ওভার এ বি, আমরা লিখেছি রুট ওভার এ বি, এটাই মূলত আমাদের geometric mean greater than or equal. এই যে এই বিষয়টা two by one by A, এটাই মূলত এই যে আমরা দেখেছি যে two by one by A plus one by B, এটি হলো আমাদের কি হারমোনিক মিন। তাহলে আমরা বিষয়টা এখানে দিয়ে দিচ্ছি সরাসরি যে জিওমেট্রিক মিনটা অবশ্যই কি হারমোনিক মিন অপেক্ষা কি বড় বা তার সমান, এটাকে আমরা ধরতে পারি দুই নং ইকুয়েশন। বিষয়টা আশা করি সকলে বুঝতে পেরেছেন। অর্থাৎ এখানে দাঁড়ালো জিওমেট্রিক মিনটা হারমোনিক মিন অপেক্ষা বড় অথবা তার সমান। আর এর আগে আমরা প্রমাণ করেছি যে দেখেছি যে অ্যারিথমেটিক মিনটা জিওমেট্রিক মিন অপেক্ষা বড় বা তার সমান। তাহলে বিষয়টা এরকম, আমরা এক নং ইকুয়েশনে দেখেছিলাম এরকম এক ও তাহলে দুই নং হতে পাই। তাহলে এক এবং দুই নং হতে যে বিষয়টা আমরা লিখতে পারি সরাসরি যে অ্যারিথমেটিক মিনটা বড় অবশ্যই কি জিওমেট্রিক মিন অপেক্ষা। এখনই দেখলাম যে জিওমেট্রিক মিনটা আবার হারমোনিক মিন অপেক্ষা বড়। এটাই হলো আমাদের প্রমাণ, যা বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি, অর্থাৎ এই বিষয়টা আমরা কিন্তু অলরেডি সলভ করে ফেলেছি যে কি দুটি অশূন্য ধনাত্মক রাশির জন্য প্রমাণ করুন যে অ্যারিথমেটিক মিনটা Greater than or equal geometric mean, greater than or equal harmonic mean. এই ফাংশনটা আমরা মনে রাখবো এবং এটা দিয়ে বিভিন্ন গাণিতিক সমস্যা আমরা সলভ করব নেক্সট ক্লাসে। আশা করি সকলে আমাদের আলোচনাটি বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, আমাদের সাথে থাকবেন, নিয়মিত ক্লাস এবং আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন আশা করি। আর অবশ্যই ভালো কিছু নিয়ে পরবর্তী ক্লাসে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।